জাকাত আদায় না করলে কি শাস্তি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, হে আদম সন্তানেরা শোনো, যেই সমস্ত আদম সন্তানেরা স্বর্ণরূপাকে জমা করে রাখে, স্বর্ণরূপাকে স্টক করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, সে তার স্বর্ণরূপার সম্পত্তির যাকাত আদায় করলো না। আল্লাহর রসুলকে আল্লাহ বলতেছেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, ওই সমস্ত সম্পদশালী ব্যক্তিদেরকে আপনি মর্মান্তিক শাস্তির সুসংবাদ তাদেরকে শোনায় দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই সমস্ত সম্পদশালী ব্যক্তিরা সম্পদ আছে, সম্পদের যাকাত তার উপরে ওয়াজিব হয়েছে, ফরজ হয়েছে, কিন্তু সম্পদের যাকাত সে আদায় করলো না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওই সমস্ত লোকদেরকে আযাবের সুসংবাদ শোনায়া দেন। আযাবটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, আদম সন্তানেরা ওই দিনের কথা স্মরণ করো, ওই দিনের কথা স্মরণ করো, ইয়াউমা ওই দিনের কথা স্মরণ করো, ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, আপনার সমস্ত সম্পত্তি গুলাকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন দিয়া পুড়ে দিবে। আল্লাহ বলতেছেন, ওই দিনের কথা স্মরণ করো, মৃত্যুর পরে ওই দিনের কথা স্মরণ করো। ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তোমার সমস্ত সম্পত্তিগুলো আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে পুরাবে। এরপরে আল্লাহ বলেন, ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার সমস্ত সম্পদগুলি পুড়ে ওই সম্পদ দিয়ে আল্লাহ তোমার কপালের মধ্যে ছেক দিবেন, তোমার দুই সাইডে আল্লাহ ছেক দিবেন এবং তোমার পিঠে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পত্তি দিয়া শিল মেরে দিবে, ছেক দিয়া দিবে। কথা কি বুঝতেছেন? আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া ওয়া যুহুরুহুম। আল্লাহ বলেন, হে সম্পদশালী ব্যক্তি শোনো, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছিলাম, ওই সম্পত্তির যাকাত তুমি আদায় করো না। শোনো, এই তোমার এই সম্পত্তিগুলো আমি আল্লাহ কাল হাসরের ময়দানে সমস্ত সম্পত্তিগুলাকে পুরাইয়া এই সমস্ত সম্পত্তি দিয়ে তোমার ললাটের মধ্যে আমি আল্লাহ ছেক দিব, তোমার দুই সাইডের মধ্যে আমি আল্লাহ ছেক দিব, তোমার পিঠে আমি আল্লাহ ছেক দিব। এখন প্রশ্ন হলো, আল্লাহ এখানে দিবে, দুই সাইডে দিবে, পিছনে দিবে? কথাগুলি বুঝেন, একজন মানুষের দিক হয় চারটা, সামনের দিক, পিছনের দিক, ডান দিক, বাম দিক। একজন মানুষের দিক হয় কয়টা? একজন মানুষের দিক হয় চারটা, সামনে, পিছনে, ডানে, বামে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে তোমার চাইরো সাইডে আমি আল্লাহ চেক দিব। এর অর্থ হলো তুমি যখন হাসরের ময়দানে উলঙ্গ হয়ে উঠবা, সমস্ত মানুষ তো হাসরের ময়দানে উলঙ্গ হয়ে উঠবে। ও সম্পদশালী ব্যক্তি, তোমাকে বলতেছি, তুমিও তো কাল হাসরের ময়দানে উলঙ্গ হয়ে উঠবা। তোমাকে আমি আল্লাহ সম্পদ দিয়েছিলাম, এই সম্পত্তির যাকাত তুমি আদায় করো না। আমি আল্লাহ তোমার চাইরো সাইডে চেক দিয়া ওই হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে আমি আল্লাহ তোমাকে অপমানিত করব। আল্লাহ যখন তুমি সামনে দিয়ে হাঁটবা, সামনের লোকগুলি বলবে, হে সম্পদশালী ব্যক্তি, তোমার কপালের মধ্যে চেক দেওয়া কেন? এর অর্থ হলো তুমি দুনিয়াতে সম্পদের যাকাত আদায় করো নাই। আপনি যখন সামনে হাঁটবেন, পিছনের লোকগুলি আপনার পিছনের এই শিল দেখে বুঝতে পারবে যে এই দুনিয়াতে আল্লাহ তোমাকে সম্পত্তি দিয়েছিল, ওই সম্পত্তি তো হক তুমি আদায় করো না বিধায় তোমার পিছনে আল্লাহ চেক দিয়েছে। ওই দিকের লোকেরা দেখবে তোমার এখানে চেক দেওয়া, ওই দিকের লোকেরা দেখবে তোমার এখানে চেক দেওয়া। হাসরের ময়দানের সমস্ত মানুষগুলি বুঝতে পারবে তুমি পৃথিবীতে এতিম, অসহায়, মিসকিনদের হকগুলি আত্মসাৎ করে খেয়েছিলে, তোমার চাইরো সাইডে আল্লাহ চেক দিয়েছে। ওই হাসরের কঠিন ময়দানে সমস্ত মানুষগুলি বুঝতে পারবে তুমি পৃথিবীতে ছিলে জাকাত চোর, জাকাত চোর, জাকাত চোর, পৃথিবীতে এতিম অসহায় মানুষদের হক আত্মসাৎ করে খেয়েছিলে, হাসরের ময়দানে আল্লাহ তোমাকে এভাবে অপমানিত করবে। আপনারা কি আমার কথাগুলি বুঝতেছেন? একজন মানুষের দিক হয় চারটা। আপনি সামনের দিকে হেঁটে হেঁটে যাবেন, সামনের লোকগুলি তোমার শিল দেখেই বুঝতে পারবে পৃথিবীতে সম্পদের জাকাত আদায় করো নাই, এতিমদের মাল আত্মসাৎ করে খেয়েছো, তুমি জাকাত চোর ছিলা। পিছনের লোকগুলি বুঝতে পারবে তুমি জাকাত চোর ছিলা। ডাইনের লোকগুলি বুঝতে পারবে জাকাত চোর, বামের লোকগুলি বুঝতে পারবে জাকাত চোর। এই জন্য পৃথিবীতে সম্পদের জাকাত অবশ্যই আদায় করতে হবে। আর একটা হাদিস আমরা বলবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে, ওয়ামান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে সম্পদের যাকাত আদায় করে নাই, এই তার সমস্ত সম্পদগুলি হাসরের ময়দানে বিশাল একটা সাপ হয়ে তার শরীরকে পেঁচিয়ে ওই সাপটা তার সামনে এভাবে আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, পুরা শরীরটাকে সাপে পেঁচিয়ে বিশাল একটা সাপ তার সামনে এভাবে এসে তার মুখের মধ্যে আঘাত করবে, তার চোয়ালের মধ্যে আঘাত করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার শরীরের মধ্যে আঘাত করবে। ও উম্মতি মুহাম্মদি, জানো ওই সাপের আঘাতটা কি পরিমাণ হবে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওই সাপের বিষের সামান্য একটা ফোঁটা যদি এই পৃথিবীতে ফালানো হয়, তাহলে এই পৃথিবীর সমস্ত সবুজ শ্যামল উদ্ভিদগুলো জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। এই পৃথিবীতে কোনোদিন সবুজ শ্যামল গাছ বৃক্ষ আর কোনোদিন উৎপাদিত হবে না। কথাগুলি বুঝতেছেন? আল্লাহ রসুল বলেন, ওয়ামান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি সুজা। এরপরে সাপ তোমাকে আঘাত করবে আর বলবে, আনা মালুকা, আনা মালুকা, আনা কানজুকা, আনা কানজুকা। হে, আমি তো তোমার সেই সম্পত্তি, যেই সম্পত্তির মধ্যে এতিমের হক ছিল, অসহায়ের হক ছিল, মিসকিনের হক ছিল, মুজাহিদ ফি সাবিলিল্লাহ যারা আল্লাহর দ্বীনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্যে তারা সংগ্রাম করে যাচ্ছে, তাদের হক ছিল, একজন মুসাফিরের হক ছিল, তুমি মসজিদের হক ছিল, মাদ্রাসার হক ছিল, তুমি কোনো হকগুলি আদায় করো নাই। আজকে তোমার এই সম্পত্তি আমি বিশাল সাপে রূপান্তরিত হয়েছে। এই জন্য সম্মানিত সুধী, আমরা আমাদের যাকাতের, হ্যাঁ, নেশাব পরিমাণ হক অবশ্যই আদায় করতে হবে। আমাদের হাতে সময় একেবারে।